বন্ধুরা, পড়াশোনা বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ICDS কর্মী ওয়ার্কার পরীক্ষার 2023 বীরভূম জেলা থেকে যে পরীক্ষাটা হয়ে গেছিলো সেই পরীক্ষার প্রশ্নপত্র এবং প্রশ্ন উত্তর যতগুলো পেয়েছি তো সেগুলো এই ভিডিওতে দেখে নেবো, যেটার পরীক্ষা তোমাদের হয়েছিল 24/12/2023-এ। চলো সময় নষ্ট না করে ICDS worker বা কর্মী নিয়োগের যে পরীক্ষাটা হয়েছিল বীরভূম জেলায়, তো আমরা তার উত্তর এবং প্রশ্ন যেগুলো ছিল সেগুলো এই ভিডিওতে দেখে নেব। তো একদম চলে এসেছি আমরা প্রথম কোশ্চেনে। দেখো, প্রথম কোশ্চেন, পশ্চিমবঙ্গের কতগুলো জেলা আছে, এরকম কোশ্চেন একটা ছিল। তো এটার অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গের মোট 23টা জেলা রয়েছে, ঠিক আছে। তো এখানে মনে রাখবে যে 1 আগস্ট 2022-এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 7টি নতুন জেলার নাম ঘোষণা করেন, যার ফলে পশ্চিমবঙ্গের 23 + 7 30টি জেলায় পরিণত হয়েছে। নতুন জেলাগুলো কোনগুলো? হচ্ছে সুন্দরবন, ইচ্ছামতি, বসিরহাট, বহরমপুর, রানাঘাট, বিষ্ণুপুর এবং কাঁথি, ঠিক আছে। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, আমি একটু জুম করে দিচ্ছি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। সেকেন্ড কোশ্চেন দেখো, 2 নম্বর কী ছিল যে ICDS এর পুরো নাম কি? ICDS এর পুরো নামটা হয়ে যাবে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। তারপর নেক্সট কোশ্চেন ছিল তোমাদের 3 নম্বরে, দেখো ICDS চালু হয় কবে? তো এটার অ্যান্সার হয়ে যাবে 1975 সালের 2রা অক্টোবর। তারপর নেক্সট দেখো বলছে 4 নম্বর ছিল যে ICDS এর বাচ্চাদের বয়সের সীমা, ICDS বাচ্চাদের বয়সের সীমা হচ্ছে 0 থেকে, মানে একদম 0 বছর, 0 থেকে একদম 6 বছর পর্যন্ত। তারপরে দেখো কোশ্চেন একটা ছিল, তো এই কোশ্চেনটা অনেকে বলছে গ্রন্থি, অনেকে যদি দেখো যদি এরকম কোশ্চেন থেকে থাকে, আমি এক্স্যাক্ট কোশ্চেন তো হাতে পাইনি, যতগুলো কালেক্ট করতে পেরেছি সেখান থেকেই কোশ্চেনগুলো করাচ্ছি। মানব দেহে সবচেয়ে বড় গ্রন্থি, যদি গ্রন্থি হয় তখন উত্তর হয়ে যাবে আমাদের যকৃৎ কিন্তু। আর যদি বলে মানব দেহে সবচেয়ে বড় অঙ্গ, তাহলে তখন অ্যান্সার কী হবে? মানব দেহের সবথেকে বড় অঙ্গ হচ্ছে স্কিন বা ত্বক, ঠিক আছে, তখন অ্যান্সার হবে। যারা পরীক্ষা দিয়েছো তারা কিন্তু একটু কমেন্ট করে দিও কোন কোশ্চেনটা এসেছিলো এক্স্যাক্ট কোশ্চেনও কিন্তু দুটো শিফটে মনে হয় সম্ভবত হয়েছিল। তো নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন, ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তা উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ডের দেরাদুন। তারপরে নেক্সট কোশ্চেন চলে আসছি। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মাটি দেখা যায়? তাহলে উত্তর হয়ে যাবে এটা বীরভূম। দেখো এই কোশ্চেনটার উত্তর বলি, দেখাই তোমাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো এই যে কোশ্চেনটা আছে না, তো এই কোশ্চেনটার উত্তর এক্স্যাক্ট উত্তর এটা হয়ে যাবে যে পশ্চিমবঙ্গের দেখো বাঁকুড়া, বীরভূম, বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর জেলায় ল্যাটেরাইট মাটি মৃত্তিকা বা মাটি দেখা যায়। তো যেহেতু তোমাদের কোশ্চেনটা বীরভূম থেকে এসছে, তো অ্যান্সার তখন বীরভূম করবে। যদি পশ্চিম মেদিনীপুর জেলার থেকে কোশ্চেনটা মানে পরীক্ষার সময় তখন তারা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলা করবে, এবং যাদের বাঁকুড়া জেলা থেকে যদি কোশ্চেনটা হয় তখন সেক্ষেত্রে তোমরা বাঁকুড়া করবে। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। আমি একটু জুম আউট করে নিচ্ছি, সুবিধা হবে তোমাদের বুঝতে।
দেখো তারপরে নেক্সট কোশ্চেন ছিল যে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কবে? তো উত্তর হয়ে যাবে 8ই মার্চ। তারপর নেক্সট কোশ্চেন ছিল যে ধন্বন্তরী পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? তো উত্তর হয়ে যাবে তখন চিকিৎসা। তারপর নেক্সট দেখো ফুলিয়া শিল্প কী জন্য বিখ্যাত ছিল? তো এটার অ্যান্সার হয়ে যাবে তাঁত শিল্পের জন্য। তারপর নেক্সট, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? তো এটার অ্যান্সার হয়ে যাবে ভিটামিন কে। নেক্সট, পাটনা কোন নদীর তীরে অবস্থিত? এটা হয়ে যাবে গঙ্গা নদীর তীরে অবস্থিত। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন যে কমলা লেবুতে কোন ভিটামিন থাকে? তো কমলা লেবুতে থাকে ভিটামিন সি। তারপরে নেক্সট কোশ্চেন ছিল যে শ্রুতি নামের অর্থ কী? তো শ্রুতি নামের যদি অর্থ জানতে চাই তাহলে শ্রুতি নামের অর্থ হয়ে যাবে শ্রবণ বা শোনা। পরবর্তী কোশ্চেন দেখো ছিল যে কন্যাশ্রী প্রকল্প কবে শুরু হয়? তো কন্যাশ্রী প্রকল্প শুরু হয় 2013 সালের 1 অক্টোবর, ঠিক আছে। এরপর নেক্সট কোশ্চেন দেখো ছিল যে লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? তো এটা অ্যান্সার হয়ে যাবে 120 দিন। তারপর নেক্সট, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম? তো এটা আমরা সকলেই জানি, রাষ্ট্রপতির নাম হচ্ছে দ্রৌপদী মুর্মু, এটা হয়ে যাবে। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো ভারত ও বাংলাদেশের মধ্যে দিয়ে কোন নদী গেছে? তো অ্যান্সার হয়ে যাবে ইচ্ছামতি, ইচ্ছামতি নদী গেছে। তারপরে পথের দাবি কার লেখা? পরবর্তী কোশ্চেন, তো এটার অ্যান্সার কী হবে? পথের দাবি লেখা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর নেক্সট পরবর্তী কোশ্চেন, পরিণীতা কার লেখা? এটা হয়ে যাবে আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। তারপর নেক্সট কোশ্চেন ছিল দেখো ফিল ইন the blanks বলে একটা এরকম কোশ্চেন ছিল যে if I dash a bird I could fly. তো এটা মনে হয় সম্ভবত আরও ওয়াজ বা ওয়্যার এরকম ছিল, কী ছিল তোমরা একটু কমেন্ট করে দেবে। তো এখানে হবে if I were a bird I could fly, এখানে ওয়্যার হয়ে যাবে এখানে, ঠিক আছে। পরবর্তী একটা অঙ্ক ছিল দেখো এরকম যে একটা ঘড়িতে 9:30 বাজলে এটা কত ডিগ্রি কোণ করবে? তো 9:30 যদি বেজে থাকে দেখো কাঁটাটা মোটামুটি এরকম থাকবে, ছোটো কাঁটাটা, আচ্ছা ছোটো কাঁটাটা এখানে থাকবে এবং বড় কাঁটাটা এখানে থাকবে। তো 9:30 যদি বাজে, 9:30 9:30 বেজে থাকলে কত ডিগ্রি কোণ করবে? এটা কিন্তু 90 ডিগ্রি কোণ করবে না, কারণ যেহেতু 9টা যখন বাজবে তখন 90 ডিগ্রি কোণ হবে, ঠিক আছে। 9টা বাজলে কী হয়, একদম 90 ডিগ্রি কোণ হয়, এটা 90 ডিগ্রি হবে। কিন্তু যখন 9:30 বাজবে তখন কিন্তু 9-এর ঘরে এক্স্যাক্ট ছোটো কাঁটাটা থাকবে, 9 থেকে একটু উপর দিকে উঠে যাবে, তাই না? তো সেক্ষেত্রে অ্যান্সার এটা হয়ে যাবে 105 ডিগ্রি। যারা 105 ডিগ্রি করেছো তারা একদম সঠিক। তো কী করে হবে, প্রত্যেক ঘরের জন্য তোমার 9টার জন্য হবে 90 ডিগ্রি, ঠিক আছে, 9টার জন্য হবে 90 ডিগ্রি এবং 30 মিনিটের জন্য হবে 30 ইন্টু হাফ, প্রত্যেকটা ঘরের জন্য হাফ মিনিট করে হবে, তাহলে 30 ইন্টু হাফ, এটা কাটাকাটি করলে 15 পেয়ে যাবা, 2-এর সাথে 15 কেটে 30 হবে, তাহলে 90 আর 15 যোগ করলে 105 হয়ে যাবে, ঠিক আছে, এরকমভাবে করতে হবে। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন ছিল স্বাস্থ্যসাথী প্রকল্পে কত টাকা দেওয়া হয়? তো অ্যান্সার হয়ে যাবে 5 লক্ষ টাকা। পরবর্তী দেখো পরবর্তী কোশ্চেন ছিল যে রূপশ্রী প্রকল্পে পারিবারিক আয় কত টাকা থাকতে হবে? তো 1.5 লক্ষ টাকার কম থাকতে হবে। তারপর নেক্সট কোশ্চেন ছিল দেখো the great old man of India কাকে বলা হয়? তো এটার অ্যান্সার হয়ে যাবে দাদাভাই নৌরোজি। তারপর নেক্সট কোশ্চেন ছিল বাবা সাহেব নামে কে পরিচিত? অ্যান্সার হয়ে যাবে বি আর আম্বেদকর। এরপর নেক্সট দেখবো আমরা কি ছিল। নেক্সট দেখো খিলাফত আন্দোলনের সাথে জড়িত কোন আন্দোলনের সাথে জড়িত? দেখো এটার অ্যান্সার আমরা দেখে নেবো। তো দেখো খিলাফত আন্দোলনের সাথে খিলাফত আন্দোলন যা ভারতীয় মুসলিম আন্দোলন 1919 থেকে 1924 নামে পরিচিত, তো এটা হয়ে যাবে অ্যান্সার। তারপর নেক্সট কোশ্চেন দেখো যক্ষা রোগের টিকার নাম কি? তো যক্ষা রোগের টিকার নাম হবে বিসিজি, যার ফুল ফর্মটা হচ্ছে ব্যাসিলাস কালমেট গুয়েরিন, ঠিক আছে, পুরো নামটাও মনে রাখবে, বিসিজি হচ্ছে bacillus Calmette Guerin. Next AIDS দিবস কত তারিখে পালিত হয়? তো অ্যান্সার হয়ে যাবে 1 ডিসেম্বর। তারপর নেক্সট দেখো তিলপাড়া বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? তো অ্যান্সার হয়ে যাবে ময়ূরাক্ষী নদী। নেক্সট সিঙ্গালীলা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার হয়ে যাবে দার্জিলিং। পরবর্তী কোশ্চেন দেখো 32 নম্বর, ধনেখালি কিসের জন্য বিখ্যাত? তো এটা অ্যান্সার হয়ে যাবে তাঁত শিল্পের জন্য। তারপর next Jim Corbett national park কোথায় অবস্থিত? তো এটা অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড। তারপর নেক্সট দেখো কোশ্চেন ছিল ভারতের কোথায় জনসংখ্যা সবচেয়ে বেশি? তো এটার অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্যে জনসংখ্যা সবথেকে বেশি। তারপর নেক্সট দেখো রোগ থেকে একটা এসেছিল যে আয়োডিনের অভাবে কী রোগ হয়? তো অ্যান্সার হয়ে যাবে গলগণ্ড, আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। তারপর নেক্সট দেখো ভোটার দিবস কত তারিখে পালিত হয়? তো এটার অ্যান্সার হয়ে যাবে 25শে জানুয়ারি। এরপর দেখো কী ছিল আমরা আরও দেখে নেবো। এরপরে দেখো একটা অঙ্ক ছিল এরকম তোমাদের, যে বলছে যে দুটো সংখ্যার অনুপাত দিয়েছে 3:4, তাদের গসাগু যদি 4 হয় তাহলে লসাগু কত? তো এটা কীভাবে করবো আমরা দেখো যে দুটো সংখ্যার গসাগু যদি 4 হয়ে থাকে, এই 4 বলে দিয়েছে এখানে, দুটো সংখ্যার গসাগু যদি 4 হয়ে থাকে তাহলে সংখ্যা দুটো কী হবে? তাহলে 3 গুণিত 4 একটা হবে, আর একটা হবে 4 গুণিত 4। একটা এই অনুপাতটার সাথে 4-এর গুণ হবে একবার, আর এই অনুপাতটার সাথে আরেকবার 4-এর গুণ হবে। তাহলে আমরা সংখ্যা দুটো পেয়ে যাচ্ছি দেখো 12 আর 16, 3 গুণিত 4 3 4 12, আর 4 গুণিত 4 মানে 4 4 16। তাহলে 12 আর 16 যদি আমরা লসাগু করি তাহলে তোমরা পেয়ে যাবে 48, ঠিক আছে, একদম ইজি।
পরবর্তী কোশ্চেন দেখো ছিল যে একটা তোমাদের সিরিজের অঙ্ক ছিল যে 15, 30, তারপর শূন্যস্থান, তারপর 60, 75, তারপরে 90। তো শূন্যস্থানে কী বসবে দেখো, প্রত্যেকটার সাথে কী হচ্ছে, প্রত্যেকটার সাথে এখানে উত্তর হয়ে যাবে 45, ঠিক আছে। প্রত্যেকটা সংখ্যার সাথে কী হচ্ছে 15 যোগ করে 15 যোগ করতে হবে, 15-র সাথে 15 যোগ করো তাহলে পেয়ে যাচ্ছ 30, 30-এর সাথে 15 যোগ করে 45, 45-এর সাথে 15 যোগ করো 60, 60-এর সাথে 15 যোগ 75, 75-এর সঙ্গে 15 যোগ করলে 90। একদম সোজাই ছিল। পরবর্তী কোশ্চেন দেখো, কত তারিখে ভারতে সংবিধান গৃহীত হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে 1949 সালে 26শে নভেম্বর। তারপর দেখো ছদ্মনাম রিলেটেড একটা ছিল যে মৌমাছি কার ছদ্মনাম, তো এটার অ্যান্সার হয়ে যাবে বিমল ঘোষ। তারপর নেক্সট দেখো বুদ্ধচরিতের রচয়িতাকে, তো এটার অ্যান্সার হয়ে যাবে অশ্ব ঘোষ। তারপর দেখো ছিল যে পলাশী যুদ্ধ কত সালে হয়, তো এটা মনে রাখবে পলাশী যুদ্ধ আমরা তো জানি 1757 সালে হয়, কিন্তু এর সাথে এক্স্যাক্ট তারিখটাও মনে রাখবে যে 1757 সালে 23শে জুন। এখন যেহেতু আপডেটেড তো সালের সাথে সাথে তোমাকে মাসটা মনে রাখতে হবে, 23শে জুন মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো একটা রোগ থেকে এরকম ছিল যে স্কারভি রোগ কোন ভিটামিনের অভাবে হয়, তো এটার অ্যান্সার হয়ে যাবে ভিটামিন সি এর অভাবে হয়। তারপর নেক্সট দেখো মিড ডে মিল কত সালে চালু মানে প্রতিষ্ঠিত হয়েছিল এটা, তো এটার অ্যান্সার হয়ে যাবে 1995 সালে মিড ডে মিল প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরে দেখো সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়, কোশ্চেনটা ছিল, তো অ্যান্সার কী হয়ে যাবে 1855 সালে 30শে জুন। তারপর নেক্সট দেখে নেবো আমরা কী ছিল এরপর কোশ্চেন। দেখো ছদ্মনাম থেকে আরও একটা কোশ্চেন ছিল যে হুতুম পেঁচা কার ছদ্মনাম, আমরা সকলে জানি যে কালীপ্রসন্ন সিংহ। তারপর একটা কোশ্চেন ছিল দেখো ভূগোল থেকে যে জিএমটি এবং আইএসটি, গ্রিনিচ মিন টাইম এবং ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইমের মধ্যে সময়ের পার্থক্য কত বা কী, তো এটা অ্যান্সার হয়ে যাবে 5 ঘন্টা 30 মিনিট বা 5.5 ঘন্টা। তারপর দেখো এটা ছিল বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়, তো অ্যান্সার আমরা সকলে জানি 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। তারপরে ইংরেজি থেকে দেখো ফিল ইন the blanks এরকম একটা ছিল যে I believe dash God, fill in the blanks, তো এটা অ্যান্সার হয়ে যাবে I believe in God, এখানে ইনটা হয়ে যাবে এখানে, হ্যাঁ। নেক্সট দেখো আরও একটা কোশ্চেন ছিল যে এটা মনে হয় আর্টিকেল তোমার আর্টিকেল বসানো ছিল ড্যাশ ওল্ড ম্যান, তো এটার অ্যান্সার যাবে অ্যান ওল্ড ম্যান, অ্যান হয়ে যাবে এখানে। নেক্সট দেখো বলছে কোন গ্রহের রং নীল, তো এটার অ্যান্সার হয়ে যাবে পৃথিবী, আমরা সকলেই জানি। তারপর নেক্সট কোশ্চেন দেখো, এই কোশ্চেনটা দেখে নেবো আমরা। বলছে যে সবুজশ্রী প্রকল্পের গাছ দেওয়া হয় কখন, তো এটার অ্যান্সার কী হবে, তো এটার অ্যান্সার দেখে নেবো আমরা। এটার অ্যান্সার হবে দেখো যে প্রতিটি নতুন জন্মগ্রহণকারী শিশুকে তার বা তার পরিবার নিজের জমিতে রোপণ করার জন্য একটি চারা উপহার দেওয়া হয়, তো এটা মনে রাখবে। তারপর নেক্সট কোশ্চেন দেখো, সবুজ সাথী প্রকল্পের তোমার সাইকেল দেওয়া হয় কোন ক্লাসের স্টুডেন্টদেরকে? তো এটা অ্যান্সার হয়ে যাবে নবম থেকে দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টদেরকে এটা দেওয়া হয়। তারপর নেক্সট কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সকলে জানি এটা বোম্বাইতে অনুষ্ঠিত হয়েছিল। আশার ফুল ফর্ম, তারপরে কোশ্চেন, তো আশার ফুল ফর্ম হবে অ্যাক্রিডেটেড সোশ্যাল হেলথ অ্যাক্টিভিস্ট, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট তোমাদের। পরবর্তী দেখে নেবো কী কোশ্চেন ছিল। দেখো পরবর্তী ইংরেজি থেকে আরও একটা কোশ্চেন ছিল, the earth revolves around the sun, এটা কোন টেন্স জানতে চেয়েছিল, এটা হয়ে যাবে সিম্পল প্রেজেন্ট টেন্স। তারপরে দেখো গণদেবতা উপন্যাসটি কার লেখা? তো এটা অ্যান্সার হয়ে যাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। কালবেলা কার লেখা এটাও ছিল, তো এটার অ্যান্সার হয়ে যাবে সমরেশ বসু। পরবর্তী দেখো আলিপুরদুয়ার কোন নদীর তীরে অবস্থিত? তো এটা অ্যান্সার হয়ে যাবে তোরসা। পরবর্তী যে ভারতের গম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো অ্যান্সার হয়ে যাবে পুসাতে অবস্থিত। তারপর দিবস থেকে একটা ছিল, দেখো যক্ষা দিবস কবে পালিত হয়? তো অ্যান্সার হয়ে যাবে 24শে মার্চ। ইংরেজি থেকে আরও একটা কোশ্চেন ছিল লাকি এর প্রিফিক্স, তো এটা অ্যান্সার হয়ে যাবে আনলাকি। আচ্ছা, তারপরে দেখো ক্যালসিয়াম কার্বনেটের সংকেত ছিল, তো ক্যালসিয়াম কার্বনেটের সংকেত হয়ে যাবে CaCO3। তারপরে নেক্সট আরেকটা কোশ্চেন ছিল যে চলন্ত বাস, দেখো কোশ্চেনটা ভালো করে আমি দেখাই পুরোটা, যে বলছে চলন্ত বাস হঠাৎ থেমে গেলে, চলন্ত বাস হঠাৎ থেমে গেলে আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি, এটি নিউটনের কোন সূত্র অনুযায়ী হয়? তো এটা অ্যান্সার হয়ে যাবে নিউটনের প্রথম সূত্র অনুসারে, গতিসূত্র অনুসারে এটা হয়ে থাকে। আর পরবর্তী ছিল দেখো ভারী জলের সংকেত, তো অ্যান্সার হয়ে যাবে D2O হচ্ছে ভারী জলের সংকেত। এরপর নেক্সট আরও একটা অঙ্ক ছিল, দেখো অঙ্কগুলো দেখাই। একটা অঙ্ক ছিল এরকম যে 11 থেকে 63 পর্যন্ত যুগ্ম সংখ্যার গড় কত? তো কীভাবে করবো আমরা এটা, দেখো সমাধানটা দেখে নাও। 11 থেকে 63-র মধ্যে প্রথম ও শেষ জোড় সংখ্যা হচ্ছে, প্রথম 11-র পর থেকে প্রথম জোড় সংখ্যা হচ্ছে 12 আর শেষ জোড় সংখ্যা হচ্ছে 62। 62-র পরে 63, 63 যেহেতু লাস্ট, তো তার আগে জোড় সংখ্যা হচ্ছে 62। তাহলে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে প্রথম পদ যুক্ত শেষ পদ বাই 2, তাহলে প্রথম পদ 12 যুক্ত 62 বাই 2 করেছি, তাহলে 12-র সাথে 62 যোগ করে আমরা পেয়ে যাচ্ছি 74 বাই 2, তাহলে 37 হয়ে যাবে এটার অ্যান্সার। ঠিক আছে, অপশানে তোমাদের নিশ্চয়ই ছিল। পরবর্তী আর একটা কোশ্চেন ছিল দেখো যে এ ও বি একত্রে একটা কাজ 15 দিনে করতে পারে, বি ওই কাজটি 20 দিনে শেষ করে, তাহলে এ একা কাজটি কত দিনে শেষ করবে? তো এটা কীভাবে করবো দেখো, বি এর সময় লাগবে, কত সময় লাগবে? তো এটার ফর্মুলা হচ্ছে মনে রাখবে যে এ ও বি একত্রে কত করছে 15 দিনে, আর বি একত্রে কত করছে, দুটোকে গুণ করলাম আমরা, আর নিচে হবে যে তোমার বি এর কাজ মাইনাস এর কাজ, ঠিক আছে। এই দেখো করেছি, তাহলে উপরে হবে 15 গুণিত 20, আর নিচে হয়ে যাবে আমাদের 20 মাইনাস 15। তাহলে উপরে আমরা 15 গুণিত 20 থাকছে আর নিচে 5, 20 থেকে 15 বিয়োগ করলে তাহলে 5-এর সাথে যদি আমরা 20 কাটি তাহলে 4 পাচ্ছি, তাহলে 4-এর সাথে 15 গুণ করলে 4 15 60 দিন বেরিয়ে যাবে আমাদের এটার অ্যান্সার। বি একা কতদিনে বি, আচ্ছা সরি এখানে বি হতো না, এখানে এ হতো, হ্যাঁ এর সময় লাগবে কত, তো এর সময় লাগবে 60 দিন। এখানে আমাদের জানতে চেয়েছিল এ একা কতদিনে কাজটি শেষ করতে পারবে, তো এ একা 60 দিনে কাজটি শেষ করতে পারবে। বোঝা গেল? দুটোকে আমরা গুণ করে নেবো ওপরে আর নিচে দুটোর বিয়োগ ফল করে দেবো, দিয়ে বিয়োগ করার পর কাটাকাটি করে নিলে আমাদের অ্যান্সার চলে আসবে। এরকমভাবে শর্টকাট পদ্ধতিতে করা যাবে। নেক্সট দেখো আরেকটা অঙ্ক ছিল যে তোমাদের অঙ্কটা ছিল যে 45টি ফল দুজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রথমজন 9টি ফল বেশি পেলে দ্বিতীয়জন কটি ফল পাবে। তো এটা সমাধান কী করে করবো দেখো, এটা প্রথমে যেটা করব আমরা, দেখো তাহলে প্রথমজন একটি ফল যদি পেয়ে থাকে তাহলে দ্বিতীয়জন কটা পাবে, 9টা বেশি, তাহলে এক্স প্লাস 9টি ফল পাবে। তাহলে শর্তানুসারে আমরা প্রথম জনের ফল যুক্ত দ্বিতীয় জনের ফল এক্স প্লাস 9 দুটোকে যোগ করে দেবো, দিয়ে কত পাবো 45। তাহলে আমরা দেখো ব্র্যাকেট ছাড়িয়ে দিলে কী পাবো x plus x plus 9 equals to হচ্ছে 45। তাহলে এক্স আর এক্স যোগ করলে কী পাবো 2x, তাহলে 2x সমান 45, 9টা যদি ওই দিকে চলে যায় সমানে তাহলে মাইনাস 9 হয়ে যাবে, তাহলে 2x সমান 45 থেকে 9 বাদ দিলে 36 পেয়ে যাবো। তাহলে এক্স সমান কী হবে 36/2, কাটাকাটি করলে হবে আমরা এক্স সমান পেয়ে যাবো 18। তাহলে যদি প্রথমজন 18টি ফল পেলে দ্বিতীয়জন পাবে কত এক্স প্লাস 9, অর্থাৎ 18 প্লাস 9 27টি ফল পাবে। তাহলে দ্বিতীয়জন কতগুলো ফল পাবে, দ্বিতীয়জন 27টি ফল পাবে।
তো দেখো বন্ধুরা, এবার আমরা যে 150 শব্দের মধ্যে যে রচনাটা পড়েছিল সেটা কীভাবে লিখবো সেটা দেখে নেবো। যে শিশু মনে মোবাইল ফোনের কুফলগুলি লিখেছিল, তো আমরা এরকমভাবে মোটামুটি লিখব যে আধুনিক সময়ে শিশুদের জীবনে মোবাইল ফোন একটি অমিল অংশ হিসেবে চরম পর্যায়ে পৌঁছেছে এবং এটি বাচ্চাদের জীবনের প্রভাবানকর হোক তার দিকে নজর করা গুরুত্বপূর্ণ। তো শিক্ষার দিকে দেখা যায় মোবাইল ফোন শিক্ষার জন্য একটা গুরুত্বপূর্ণ সাধনা হতে পারে, কিন্তু এর দুর্বল ব্যবহার শিশুদের জন্য কল্পনা হতে পারে, কোনো ব্যক্তিগত জীবন ও শিক্ষার দিকে ভুল করে দিতে পারে। অতএব শিক্ষকরা এবং অভিভাবকদের মধ্যে সচেতনতা উত্তরণ করা গুরুত্বপূর্ণ। তারপর লিখব যে পরের প্যারাগ্রাফে, অন্যদিকে মোবাইল ফোনের ব্যবহার বৃদ্ধি প্রাপ্ত একটি আবশ্যিক দক্ষতা। শিশুরা নতুন ধারাবাহিক তথ্য, প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারে, কিন্তু এটি যে প্রভাব ফেলতে পারে তা নজরে রাখা গুরুত্বপূর্ণ।
মোবাইল ফোনের ব্যবহারের জন্য একটি মান সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুদের কাছে এটি একটি শিক্ষাত্মক উপাদান হিসেবে পৌঁছে দিতে এবং সম্প্রদায় ও পরিবারের সাথে তাদের যোগাযোগ বাড়াতে সাহায্য করে। সকল দিকে মনোযোগী হোক, শিশুদের মোবাইল ফোনের কুফলগুলি নিয়ে একটি সুস্থ ও বিচারপূর্ণ দক্ষতা অর্জন করতে হবে। তো এইটুকু মোটামুটি লিখলেই আমাদের হবে। এরপর নেক্সট আমাদের আরও একটা ছিল যে রচনা লিখতে দেওয়া, সেটাও দেখে নেবো কীভাবে লিখব। এরপরে দেখো তোমাদের আরেকটা রচনা লিখতে দেওয়া ছিল, যেটা ছিল যে বাল্যবিবাহের কারণ ও নিরসনের উপায়গুলি লিখো। তো এটা আমরা মোটামুটি কীরকমভাবে লিখবো দেখো, লিখবো যে বাল্যবিবাহ একটি সামাজিক অপরাধ যা অনুভূতি নির্ভর করে এবং এটির কারণে হাজারো নারী ও শিশুরা এটির শিকার হচ্ছে। এটি একটি অসহিষ্ণু প্রথা যা সামাজিক এবং আর্থিক সমবেদন দুইটি সমস্যার সৃষ্টি করে। অনেক সময় পরিবারের অসুবিধা ও দারিদ্র্যের কারণে বাণিজ্য প্রজন্ম পাচ্ছে না, যেটি পরিবারের আর্থিক অসুবিধা সমাধান করতে বাধা হয়। এটি একটি নৈতিক ও সামাজিক সমস্যা তৈরি করে, যেটি কঠিন পরিস্থিতির মধ্যে থাকা মেয়েদের জীবনকে একটি চাবির মতো দেখতে সাহায্য করতে পারে। আরও একটি প্রধান কারণ হলো সামাজিক এবং সাংস্কৃতিক প্রথা ও ধারাবাহিক মত। কিশোরকোণ ও কিশোরীকোণে বিশেষভাবে গ্রামীণ অঞ্চলে এই বয়স্কদের মধ্যে একজন নেতৃত্ব দেওয়া হয়, যারা তাদের প্রদেশের উন্নত এবং ঐক্যবদ্ধ সমাজের দিকে নির্মাণ করতে পারে। বাল্যবিবাহ তাদের জীবনকে এই নেতৃত্ব দিয়ে পৌঁছানোর একটি সহায়ক মাধ্যম হিসেবে কাজ করতে পারে এবং এটি সমাজে একটি সার্থক ব্যক্তি হিসেবে পরিণত হয়ে উঠতে পারে। তবে বাল্যবিবাহ নিরসনের জন্য সমাজের বিভিন্ন শ্রেণীর শিক্ষার অভাব, সম্প্রদায়ের প্রভাব এবং পরবর্তী প্রজন্মের উচ্চ মর্যাদা সৃষ্টির জন্য শিক্ষা এবং সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব শিক্ষিত, সচেতন, তারপরে এবং সম্প্রদায় সহায়ক সংস্থা ও সরকারের সমর্থনে বাল্যবিবাহ নিরসন করার জন্য প্রস্তুতি নেওয়া হোক। তাতে পরবর্তী প্রজন্মগুলি একটি শক্তিশালী এবং সামাজিকভাবে তোমার সম্মানিত সমাজ গড়তে সাহায্য করবে। তো এইটুকু লিখলেই মোটামুটি আমাদের হবে। তো এই ছিল আমাদের বীরভূম যে তোমার ICDS ওয়ার্কারের এক্সাম ছিল, তার মোটামুটি পুরো কোশ্চেন ডিসকাস করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching this video.